আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আজকে আমি বানাবো এগ পকোড়া, ডিমের পকোড়া। ডিমের পকোড়ার জন্য আমি এখানে 6টা ডিম সিদ্ধ করে কেটে নিয়েছি মাঝখান থেকে, 4টে আলু সিদ্ধ করে রেখেছি, আর এখানে দুটি পেঁয়াজ কুচি নিয়েছি, দুটি কাঁচা লঙ্কা কুচি, দুটো শুকনো লঙ্কা, ধনে পাতা কুচি আর 1 চামচ জিরে। আচ্ছা, এখানে আমি নিয়েছি 2 কাপ বেসন। বেসনটাকে ব্যাটার করার জন্য তাতে যা যা দরকার, আমি এখানে হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়েছি, 1 চামচ নুন দিয়েছি, আর আমি এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো 1 চামচ দেব। দিয়ে ভালো করে এটা ব্যাটারটা রেডি করতে হবে। অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটাকে রেডি করতে হবে। আমি ভালো করে মশলা কটা মিক্স করে অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা রেডি করব। আমি এখানে কোনো রকম খাবার সোডা ব্যবহার করিনি। ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। দেখুন, ব্যাটারটা এরকম রেডি করে নিতে হবে। একটি কড়াইয়ে আমি তেল গরম চাপিয়েছি, তাতে শুকনো লঙ্কা দুটো আমি ভেঙে দিয়েছি, জিরে দিয়েছি, দিয়ে একটু লাল হবে আর আমি পেঁয়াজ কুচি কটা দিয়ে দেবো। এবার আমি পেঁয়াজ কুচি দুটো দিয়ে দেবো, দিয়ে নাড়তে হবে। একটু লাল লাল হয়ে গেলে তখন মশলা দেবো আমি। পেঁয়াজটি হালকা লাল লাল হয়ে গেলেই মশলাটা এতে দিয়ে দিতে হবে। কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিয়েছি আমি। এবার আমি এতে আদা রসুন দেব 1 চামচ, দিয়ে এটাকে একটু নেড়ে নেবেন। দিয়ে আমি এতে হাফ চামচ হলুদের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ আর নুন হাফ চামচ দিয়েছি। দিয়ে আলুটিকে ভালো করে ম্যাশ করে এতে দিয়ে দেবেন। ভালো করে একটু নেড়ে মশলাটা রেডি হয়ে যাবে। দেখুন, এরকম নাড়তে নাড়তে মশলাটা রেডি হয়ে যাবে। এবার আমার মশলাটা রেডি হয়ে যাবে। হয়ে গেছে আমার মশলা রেডি। এবার আমি ধনে পাতা কুচি এতে দিয়ে এটিকে রেডি করব।
ভালো করে মেখে নিয়ে এটিকে গোল বলের মতন শেপ দিয়ে রেখেছি এখন। এবার এটাকে হালকা হাতে করে একটু চেপে চেপে একটু বড় করে এর মধ্যে ডিমটা দিয়ে দেবেন। দিয়ে এবার আপনারা ডিমের শেপও করতে পারেন, গোলও করতে পারেন। এটি আমি ডিমের শেপে করেছি, দেখুন। অনেকটা নিয়ে আমি হালকা করে হাতে করে দিলেই এটি হয়ে যাবে। দিয়ে আমি বেসনে দিয়ে এটিকে কড়াইয়ে ছেড়ে দেব। দেখুন আমার সব রেডি হয়ে গেছে। আমি এবার কড়াইয়ে ছেড়ে দেব, ভাজার জন্য রেডি। আমি এতে কড়াইয়ে দিয়ে দিয়েছি ভাজতে। আমার দুদিকটা লাল লাল করে ভাজা হয়ে গেলে এটাকে তুলে আমি রেডি করে নেব। এটি ভাজা হয়ে গেছে, আমি এটিকে কেটে এবার আপনারা এটা সস দিয়েও খেতে পারেন, চাটনি দিয়েও খেতে পারেন। দেখুন কেমন হয়েছে আমাকে জানাবেন।